পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম Bangladesh. বাংলার বিজয়ের ক্ষণ গণনায় আজ পাঁচই ডিসেম্বর। পাকিস্তান বিমান বাহিনীর প্রায় সব জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার ফলে সর্বাত্মক লড়াইয়ের তৃতীয় দিনেই বাংলার আকাশ শত্রুমুক্ত হয়। সারাদিন ব্যাপী ভারতীয় জঙ্গি বিমানগুলো অবাধে উড়ে পাক সামরিক ঘাঁটিগুলোতে প্রচণ্ড আক্রমণ চালায়, অকেজো করে দেয় বিমানবন্দরগুলো। ভারতের বিমান বাহিনীর হিসাব মতে বারো ঘন্টায় তেজগাঁও ও কুর্মিটোলায় পঞ্চাশ টনের মতো বোমা ফেলা হয়। পাক বাহিনীর নব্বইটি গাড়ির কনভয়ের উপর ভারতীয় জঙ্গি বিমানগুলো আক্রমণ চালিয়ে কনভয়টি ধ্বংস করে দেয়। অবরুদ্ধ আখাউড়ার পাক সেনারা মুক্তিবাহিনী ও ভারতের সাতান্ন মাউন্টেন ডিভিশনের ভারতীয় বাহিনীর সাথে যুদ্ধে টিকতে না পেরে অবশেষে আত্মসমর্পণ করে। ফলে আখাউড়া সম্পূর্ণ শত্রুমুক্ত হয়। একশো ষাট জন পাক সেনা মিত্রবাহিনীর হাতে নিহত হয়। মাঝরাতে ভারতীয় চতুর্থ ডিভিশন আঘাত হানে ঝিনাইদহের উত্তর পশ্চিমে এবং নবম ডিভিশন ঝিনাইদহের পশ্চিমে। দুই প্রচণ্ড আঘাতে পাক বাহিনীর ছত্রভঙ্গ হয়ে গেলে দুদিক থেকে মিত্রবাহিনীর দুটি কলাম যশোর ঢাকা হাইওয়ের উপরে অবস্থান নেয়। এদিন কপিলমুনিতে মুক্তিযোদ্ধাদের আক্রমণে একশো জন রাজাকার নিহত হয়। উইং কমান্ডার এম কে বাশারের নেতৃত্বে ছয় নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধারা এদিন ধরলা নদী অতিক্রম করে কুড়িগ্রাম দখল করে নেয়। পাক সেনারা কুড়িগ্রাম থেকে পালিয়ে লালমনিরহাটে চলে যায়। পাকিস্তান নৌবাহিনী চট্টগ্রাম সমুদ্র বন্দরে অবস্থানরত ভিন রাষ্ট্রের জাহাজগুলোকে বন্দর ত্যাগের পরামর্শ দেয়, তাদের নিরাপত্তা দানে অপারগতা প্রকাশ করে। এর ফলে বিশ্বের সব দেশ বুঝতে পারে বাংলাদেশের বন্দরগুলো দখল করে রাখার ক্ষমতা পাকিস্তানি হানাদার বাহিনীর আর নেই।